আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাইকে jihad reels YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি হলো কিভাবে আমরা ফেসবুক পেজ খুলব। তো প্রথমে আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপে আমরা প্রবেশ করলাম। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করার পর আমরা যে কাজটি করতে হবে, কাজটি হলো উপরের কোনায় যে একটা পিকের মতো ছবি দেখা যাচ্ছে ওটাতে ক্লিক করতে হবে। এই যে আমি স্ক্রল করে দেখাইতেছি, এই হ্যাঁ, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো সেখানে এই যে নিচে লেখা আছে সি মোর, অনেকের এখানে থাকতেও পারে নাও থাকতে পারে, এই যে আমি দেখে দিতে আছি। তারপর এটাতে ক্লিক করবেন আপনারা। এই সি মোরে ক্লিক করার পর আপনাদের সামনে আরো নিচে কটা অপশন আসবে। তো সেখানে গিয়ে দেখবেন এই যে কোনাতে লেখা আছে, আমি স্ক্রল করে দেখাতে যাচ্ছি, এখানে লেখা আছে এই যে পেজ, হ্যাঁ এই পেজে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, এই পেজে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের যদি পুরনো পেজ থাকে তখন এমন দেখাবে, আর যদি নতুন পেজ খুলতে চান তখন ওই যে উপরের কোনায় ক্রেট, ওই যে আমি ইয়া দিয়ে দেখাইতে আছি, এই ক্রেটে ক্লিক করবেন। এই ক্রেটে ক্লিক করার পর এই ক্রেটে আপনাদের সামনে এমন একটি স্ক্রল চলে আসবে। তো সেখানে আপনারা প্রথমে দেখতেছেন পেজ নাম। তো এখানে আপনি যেই সমস্ত ভিডিও, মানে যে বিষয় নিয়ে ভিডিও বানাবেন ওই সমস্তের উপরে একটা পেজ দিয়ে দেন, একটা নাম দিয়ে দেবেন। যেমন আমি দিয়েছি জিহাদ ভাই। তো এটা দেওয়ার পর আমি এখানে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর আমাদের এখানে আছে চার্জ ফর ক্যারেট গ্রিস। হ্যাঁ, তো এখানে আপনি যে বিষয় নিয়ে ভিডিও বানাবেন, যেমন সবাই ফেসবুক খুলতে হইলে এখানে দেয় যে ডিজিটাল ক্রিয়েটর, এই যে ডিজিটাল ক্রিয়েটর, এই ডিজিটাল ক্রিয়েটরটা এখানে দিয়ে দিবেন। তো ডিজিটাল ক্রিয়েটরে ক্লিক করার পর আপনাদের সামনে আমার একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে নিচে ক্রিয়েটে লেখা এখানে ক্লিক করবেন। তো ক্রিয়েটর এখানে ক্লিক করার পর একটু সময় নিবে। একটু সময় নেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে বায়ু, এখানে আপনি আপনার পার্সোনাল বিষয়াদি অ্যাড করবেন। তো তারপর এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন কিন্তু আপনাদের ফেসবুক পেজের ইয়া হয়ে গেছে। আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা ইয়া আসবে যে আপনার ফ্রেন্ড 1000 ফ্রেন্ডদের মাঝে আপনার এই পেজে ইনভাইট পাঠানো, মানে তাদেরকে দাওয়াত দেওয়া বা জানিয়ে দেওয়া যে আমি একটা পেজ খুলছি, তোমরা চাইলে ফলো করতে পারো। তো এখানে আমি এটা আপনি আপনার ইচ্ছা করতেও পারেন, নাও করতে পারেন। তারপর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার এখান থেকে ডানে ক্লিক করবেন, ডন, হ্যাঁ হয়ে গেছে। এই ডনে ক্লিক করবেন। এই ডনে ক্লিক করার পর এই যে এখন আপনারা দেখবেন যে আপনাদের একটা নতুন অ্যাকাউন্ট হয়ে গেছে, একটা নতুন পেজ অ্যাকাউন্ট হয়ে গেছে। এই দেখেন এখানে আমি দেখাইতেছি, ওই যেখানে আমি জিহাদ বাই লেখা একটা পেজ খুলছি, এই পেজ অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে আপনার প্রফেশনাল মুড, তারপর সবকিছুই অ্যাড হয়ে গেছে। এখন এই যে আমি দেখাইতেছি, এই একটা প্রফেশনাল অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এই সমস্ত অ্যাকাউন্ট যারা খুলতে চান তারা বেশি বেশি